ভারতবর্ষ এবং বাংলাদেশের মধ্যে কোন দেশ কোন ক্ষেত্রে এগিয়ে আছে সেটি আজকে আমরা এই ভিডিও থেকে জানতে পারবো। বেশ কয়েক মাস ধরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং বর্তমানে আমরা সবসময় বিভিন্ন মিডিয়ায় ভারতবর্ষ এবং বাংলাদেশের বিভিন্ন খবর দেখতে পাই। আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন কোন দেশ কোন দিকে কতটা শক্তিশালী। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব বিশ্ব আর্মি র্যাঙ্ক। বিশ্ব আর্মি র্যাঙ্কে ভারতের স্থান চতুর্থতম, অর্থাৎ আর্মির দিক থেকে পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ ভারত। ওদিকে বাংলাদেশের আর্মি র্যাঙ্ক সাঁইত্রিশ, অর্থাৎ শক্তিশালীর দিক থেকে বাংলাদেশ সাঁইত্রিশ নম্বরে। দ্বিতীয় নম্বরে রাজধানী, ভারতের রাজধানী নতুন দিল্লি, বাংলাদেশের রাজধানী ঢাকা। রাষ্ট্রপ্রধান, ভারতের রাষ্ট্রপ্রধান যদিও রাষ্ট্রপতি এবং বাংলাদেশের রাষ্ট্রপ্রধানও রাষ্ট্রপতি, কিন্তু সেই হিসেবে দেখলে দেশ চালায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যদি আমরা আয়তনের দিক থেকে দেখি, ভারতের আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি কিলোমিটার, বাংলাদেশের আয়তন সেই দিক থেকে অনেক কম, বাংলাদেশের আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ছেষট্টি কিলোমিটার। জনসংখ্যা, জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের থেকে ভারতবর্ষ অনেক গুণ বেশি। ভারতের মোট জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি ছিয়াশি লক্ষ সাতাশ হাজার ছশো তেষট্টি জন, বাংলাদেশের জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লক্ষ আঠাশ হাজার নশো এগারো জন। জিডিপি, যদি আমরা জিডিপির দিক থেকে দেখি তাহলে ভারতের জিডিপি বাংলাদেশের থেকে অনেক গুণ বেশি। ভারতের জিডিপি নয় দশমিক নয় তিন সাত ট্রিলিয়ন, ওদিকে বাংলাদেশের জিডিপি একশো পঞ্চান্ন দশমিক এক ছয় ছয় বিলিয়ন। ডিফেন্স বাজেট, ভারতের ডিফেন্স বাজেট বাংলাদেশের থেকে অনেক বেশি। ভারতের ডিফেন্স বাজেট বিয়াল্লিশ বিলিয়ন, বাংলাদেশের ডিফেন্স বাজেট ছয় দশমিক নয় বিলিয়ন। নিউক্লিয়ার বোম, ভারতবর্ষে মোট একশো বাহাত্তরটি নিউক্লিয়ার বোম আছে, বাংলাদেশের কোনো নিউক্লিয়ার বোম নেই। ম্যান পাওয়ার অর্থাৎ যুবশক্তি, ভারতবর্ষে মোট পঁয়ষট্টি কোটি ছিয়াত্তর লক্ষ যুবশক্তি আছে, ওদিকে বাংলাদেশে আট কোটি উনিশ লক্ষ যুবশক্তি আছে। অ্যাক্টিভ আর্মির সংখ্যা, ভারতবর্ষের অ্যাক্টিভ আর্মির সংখ্যা চোদ্দো লক্ষ পঞ্চান্ন হাজার, বাংলাদেশের অ্যাক্টিভ আর্মির সংখ্যা এক লক্ষ তেষট্টি হাজার। রিজার্ভ আর্মি, ভারতবর্ষের রিজার্ভ আর্মির সংখ্যা এগারো লক্ষ পঞ্চান্ন হাজার, ওদিকে বাংলাদেশের কোনো রিজার্ভ আর্মি নেই। এক্সটার্নাল ডেবিট অর্থাৎ বাহ্যিক ব্যয়, এক্সটার্নাল ডেবিট বা বাহ্যিক ব্যয়, ভারতবর্ষের বাহ্যিক ব্যয় পাঁচশো পঞ্চান্ন বিলিয়ন, বাংলাদেশের বাহ্যিক ব্যয় পঞ্চাশ বিলিয়ন। ফরেন রিজার্ভ, ভারতবর্ষের ফরেন রিজার্ভ আছে ছশো অষ্টআশি বিলিয়ন ডলার, বাংলাদেশের ফরেন রিজার্ভ আছে পঁচিশ বিলিয়ন ডলার। এয়ারক্রাফটের সংখ্যা, ভারতবর্ষের সেনাবাহিনীতে এয়ারক্রাফট আছে দু হাজার নশো ছেষট্টিটি, বাংলাদেশের সেনাবাহিনীতে এয়ারক্রাফট আছে দুশো ষোলোটি। ফাইটার এয়ারক্রাফট, ভারতবর্ষের সেনাবাহিনীতে ফাইটার এয়ারক্রাফট আছে ছশো ছটি, বাংলাদেশের সেনাবাহিনীতে ফাইটার এয়ারক্রাফট আছে চুয়াল্লিশটি। ট্রান্সপোর্ট এয়ারপোর্ট অর্থাৎ মাল পরিবহনের জন্য এয়ারপোর্টের সংখ্যা, ট্রান্সপোর্ট এয়ারপোর্ট ভারতে আছে দুশো চৌষট্টিটি, ট্রান্সপোর্ট এয়ারপোর্ট বাংলাদেশে আছে চুয়াল্লিশটি।
ট্রেনার এয়ারক্রাফট, ভারতের ট্রেনার এয়ারক্রাফট আছে তিনশো একান্নটি, বাংলাদেশের ট্রেনার এয়ারক্রাফট আছে সাতাশিটি। এরিয়াল ট্যাঙ্কার, ভারতের এরিয়াল ট্যাঙ্কার আছে ছটি, বাংলাদেশের কোনো এরিয়াল ট্যাঙ্কার নেই। হেলিকপ্টার, ভারতীয় সেনাবাহিনীতে হেলিকপ্টার আছে আটশো উনসত্তরটি, বাংলাদেশের সেনাবাহিনীতে হেলিকপ্টার আছে মাত্র তিয়াত্তরটি। অ্যাটাক হেলিকপ্টার, ভারতীয় সেনাবাহিনীতে চল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার আছে, বাংলাদেশের সেনাবাহিনীতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। ট্যাঙ্ক, ভারতীয় সেনাবাহিনীর ট্যাঙ্ক আছে চার হাজার ছশো চোদ্দোটি, বাংলাদেশ সেনাবাহিনীর ট্যাঙ্ক আছে তিনশো কুড়িটি। আর্ম মোটর ভেহিকেল, ভারতবর্ষের আর্ম মোটর ভেহিকেল আছে এক লক্ষ একান্ন হাজার দুশো চুরাশিটি, বাংলাদেশের আর্ম ভেহিকেল আছে তেরো হাজার একশোটি। সেলফ প্রোপেল আর্টিলারি, ভারতবর্ষের সেনাবাহিনীতে সেলফ প্রোপেল আর্টিলারি আছে একশো চল্লিশটি, বাংলাদেশের সেনাবাহিনীতে সেলফ প্রোপেল আর্টিলারি আছে সাতাশটি। টয়েড আর্টিলারি, ভারতবর্ষের টোয়েড আর্টিলারি আছে তিন হাজার দুশো তেতাল্লিশটি, বাংলাদেশের টোয়েড আর্টিলারি আছে চারশো সাঁইত্রিশটি। মোটর রকেট লঞ্চার, ভারতবর্ষের মোটর রকেট লঞ্চার আছে সাতশো দুটি, বাংলাদেশের মোটর রকেট লঞ্চার আছে একাত্তরটি। নেভাল ফ্লিট, ভারতবর্ষের সেনাবাহিনীতে নেভাল ফ্লিট আছে দুশো চুরানব্বইটি, বাংলাদেশের সেনাবাহিনীতে নেভাল ফ্লিট আছে একশো সতেরোটি। এয়ারক্রাফট ক্যারিয়ার, ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ নৌবাহিনীতে দুটি এয়ারক্রাফট আছে, বাংলাদেশের কোনো এয়ারক্রাফট নেই। সাবমেরিন, ভারতবর্ষের সেনার কাছে অর্থাৎ নৌবাহিনীতে সাবমেরিন আছে আঠেরোটি, বাংলাদেশের নৌবাহিনীতে সাবমেরিন আছে দুটি। ডেস্ট্রয়ার, ওয়াটার ডেস্ট্রয়ার, ভারতবর্ষের নেভির ডেস্ট্রয়ার আছে বারোটি, বাংলাদেশের নেভির কোনো ডেস্ট্রয়ার নেই। ফ্রিগেট, ভারতের নৌবাহিনীতে ফ্রিগেট আছে বারোটি, বাংলাদেশের ফ্রিগেট আছে সাতটি। করভেট, ভারতীয় বাহিনীর করভেট আছে আঠেরোটি, বাংলাদেশ বাহিনীর করভেট আছে ছটি। পেট্রোল ভেসেল, ভারতীয় নৌবাহিনীর পেট্রোল ভেসেলস আছে একশো সাঁইত্রিশটি, বাংলাদেশ নৌবাহিনীর পেট্রোল ভেসেলস আছে পঞ্চান্নটি। মাইন ওয়ারিয়ার, ভারতবর্ষের নৌবাহিনীর কোনো মাইন ওয়ারিয়ার নেই, বাংলাদেশ নৌবাহিনীর পাঁচটি মাইন ওয়ারিয়ার আছে। এয়ারপোর্ট, ভারতবর্ষের এয়ারপোর্টের সংখ্যা তিনশো ছিয়াত্তরটি, বাংলাদেশের এয়ারপোর্টের সংখ্যা আঠেরোটি। বাণিজ্যিক জাহাজ, ভারতবর্ষের বাণিজ্যিক জাহাজ আছে আঠেরোশো একটি, বাংলাদেশের বাণিজ্যিক জাহাজ আছে পাঁচশো এগারোটি। পোর্ট ও টার্মিনাল, ভারতবর্ষের পোর্ট ও টার্মিনাল আছে তেরোটি, বাংলাদেশের পোর্ট ও টার্মিনাল আছে তিনটি। সড়ক পরিবহন রাস্তা, ভারতবর্ষের সড়ক পরিবহন রাস্তা আছে সাঁইত্রিশ লক্ষ একাত্তর হাজার আটশো সাতচল্লিশ কিলোমিটার, বাংলাদেশের সড়ক পরিবহন রাস্তা আছে তিন লক্ষ উনষাট হাজার একশো পাঁচ কিলোমিটার। ভারতবর্ষের রেল লাইনের বিস্তার এক লক্ষ বত্রিশ হাজার তিনশো দশ কিলোমিটার, বাংলাদেশের রেল লাইনের বিস্তার তিন হাজার ছশো কিলোমিটার। সমুদ্র সৈকত বা কোস্ট লাইন, ভারতবর্ষের মোট উপকূল রেখা আছে সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার। বাংলাদেশের মোট সমুদ্র সৈকত আছে সাতশো দশ কিলোমিটার। পণ্য রপ্তানি করে আয়, ভারতবর্ষের পণ্য রপ্তানি করে ইনকাম বছরে আয় হয়েছে ছশো পঁচাত্তর দশমিক চার চার বিলিয়ন ডলার। বাংলাদেশের রপ্তানি থেকে অর্থ উপার্জন তেষট্টি দশমিক দুই চার বিলিয়ন ডলার। ভারতের আমদানি করে ব্যয় সাতশো ছিয়াত্তর দশমিক ছয় আট বিলিয়ন ডলার। বাংলাদেশের রপ্তানি করে ব্যয় বিয়াল্লিশ বিলিয়ন ডলার। ভারতবর্ষের পাসপোর্টের র্যাঙ্ক সাতান্ন, এছাড়া পঁচিশটি দেশে যেতে পারে। অন অ্যারাইভাল ভিসা একত্রিশটি দেশে, অনলাইন ভিসা চুয়াল্লিশটি দেশে এবং আটানব্বইটি দেশে যাওয়ার জন্য আগে থেকে ভিসার প্রয়োজন। বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্ক একশো তিন, ভিসা ছাড়া যেতে পারে তিরানব্বই দেশে, অন অ্যারাইভাল ভিসা সতেরোটি দেশে, অনলাইন ভিসা ছেচল্লিশটি দেশে এবং একশো ছেষট্টিটি দেশে যাওয়ার জন্য ভিসার প্রয়োজন। এই ছিল এই ছিল বাংলা এই ছিল ভারত এবং বাংলাদেশের সঙ্গে কয়েকটি এই ছিল এই ছিল বাংলাদেশ এবং ভারতের কয়েকটি ক্ষেত্রের তুলনা। যদি আপনাদের জানা মতো কিছু তুলনা থাকে তাহলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।